আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, অনেক দিন পর আমরা আবার ফিরে এলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বাকি অংশ শোনার জন্য, বলার জন্য। বন্ধুরা আমার, ভাইরা আমার, আজ আমরা জানব ওয়াদা ভঙ্গের কারণে আবুল হুকাইকের দু ছেলেকে হত্যা প্রসঙ্গে। আবুল হুকাইকের দু ছেলে সন্ধি চুক্তির শর্ত ভঙ্গ করে অনেক সম্পদ গোপনে সরিয়ে নেয়। তারা একটি চামড়া উধাও করে দেয়, যার মধ্যে অনেক সম্পদ এবং হুয়াই বিন আখতাবের অলঙ্কার দিয়েছিল। হুয়াই বিন আখতাব মদিনা হাতে বনু নাজিরের বিতরণের সময় সকল অলঙ্কার আদি সঙ্গে এনেছিলেন। ইবনে ইসহাকের বর্ণনায় আছে যে যখন কিনানা বিন আবিল হুকাইক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে আসা হলো, তখন তার নিকটে বনু নাজিরের সম্পদ গচ্ছিত ছিল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করলেন, তখন সে তার জানার ব্যাপারটি সরাসরি অস্বীকার করে বসলো যে এক গচ্ছিত সম্পদ সম্পর্কে সে কিছুই জানে না। এরপর একদিন ইহুদি এসে বলল, আমি কিনানাকে প্রতিদিন বিজনে প্রান্তরে কোন এক স্থানে ঘোরাফেরা করতে দেখি। ইহুদির এই কথায় পক্ষিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিনানাকে বললেন, এ কথা বলো যে যদি এক গচ্ছিত সম্পদ আমরা তোমার নিকট থেকে বাহির করে নিতে পারি তাহলে তোমাকে হত্যা করব কি না? সে বলল যে হ্যাঁ। সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই প্রান্তর খননের নির্দেশ দিলেন। অতঃপর সেখান থেকে কিছু সম্পদ পাওয়া গেল। অবশিষ্ট সম্পদ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, আগের মতো সে অস্বীকার করলো। ফলে তার শাস্তি বিধানের জন্য তাকে জুবাইরের হস্তে সমর্পণ করা হলো এবং একথা বলা হলো যে যতক্ষণ পর্যন্ত সমস্ত সম্পদ আমাদের হস্তগত হবে না ততক্ষণ শাস্তি দান অব্যাহত থাকবে। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু চকমকি পাথর দ্বারা তার বক্ষে আঘাত করতে থাকেন, যার ফলে জীবন মরণ সন্ধিক্ষণ অবস্থা সৃষ্টি হলো। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ বিন মাসলামার হস্তে তাকে সমর্পণ করেন। তিনি মুহাম্মদ বিন মাসলামার হত্যার বদলা স্বরূপ তাকে বা কর্তন করে তাকে হত্যা করেন। মাহমুদ সায়ার বিশ্রামের গ্রহণের উদ্দেশ্যে নাইম দুর্গের দেয়ালের পাশে বসেছিলেন। এমন সময় এক ব্যক্তি তার নিকট উপর একটি চাক্কির পাট নিক্ষেপ করে তাকে হত্যা করেন। ইবনে কাইয়িমের বর্ণনা সূত্রে জানা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবু হুকাইকে দুজন ছেলেকে হত্যা করেছিলেন। ওই দুজনের বিরুদ্ধে সম্পদ গোপন করার সাক্ষ্য দিয়েছিল কিনানার চাচাতো ভাই। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাই বিন আখতাবের কন্যা সাফিয়াকে বন্দী করেন। সে ছিল কিনানা বিন আবিল হুকাইকের স্ত্রী এবং তখন সে নববধূ ছিলেন। এই অবস্থায় তার বিদায় দেওয়া হয়েছিল।
গনিমতের মাল বন্টন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা করেছিলেন খাইবার হতে ইয়াহুদিদের বিতাড়িত করতে এবং সেই শর্তে চুক্তি সম্পাদিত হয়েছিল। কিন্তু ইয়াহুদিগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ পেশ করল এ জমিন তাদের থাকতে দেওয়ার জন্য। তারা বলল, আমাদের এ জমিনে থাকতে দিন, আমরা এর দেখাশোনা করব, কারণ এই জমিন সম্পর্কে আপনাদের তুলনায় আমাদের দক্ষতা এবং অভিজ্ঞতা অনেক বেশি। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহুর নিকট এমন দাস ছিল না যারা এই জমি দেখাশোনা এবং চাষাবাদ ও বুননের কাজকর্ম করতে পারবে। তাছাড়া সাহাবীগণ রাদিয়াল্লাহু এমন অবসরে ছিল না যে তারা সকল কাজকর্ম করতে পারবেন। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ শর্তে খাইবারের ভূমি ইয়াহুদিদের হাতে ছেড়ে দিলেন। যে সমস্ত ক্ষেত খামার ও বাগ বাগিচা উৎপাদনের অর্ধাংশ ইহুদিদের দেওয়া হবে এবং তিনি যতদিন চাবেন ততদিন ব্যবস্থা বজায় থাকবে। যখন প্রয়োজন বোধ করবেন তখন তাদের বিতাড়িত করা হবে। উৎপাদনের পরিমাণ নির্ধারণের জন্য আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহুকে নিয়োজিত করা হলো। খাইবারের লব্ধ সম্পদ 36 অংশ বন্টনের ব্যবস্থা করা হয় এবং প্রতি অংশ পুনরায় 100 অংশে বিভাজন করে বন্টনের ব্যবস্থা করা হয়। এভাবে মোট সম্পদ বন্টন করা হতো 3600 অংশে। এর মধ্যে হতে অর্থাৎ অর্ধেক 1800 অংশ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণ রাদিয়াল্লাহু। সাধারণ মুসলিমগণের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র একটি অংশ গ্রহণ করতেন। অবশিষ্ট 1800 অংশ অর্থাৎ দ্বিতীয় অর্ধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানগণের সামাজিক প্রয়োজন এবং আপৎকালীন সময়ের জন্য পৃথক করে রাখতেন। খাইবারের লব্ধ সম্পদ এ কারণে 1800 অংশে বন্টন ব্যবস্থা ছিল যে হুদায়বিয়া অংশগ্রহণকারীদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা ছিল এক বিশেষ দান। উপস্থিত অনুপস্থিত সকলের জন্য অংশের ব্যবস্থা ছিল। হুদায়বিয়া অংশগ্রহণকারীদের সংখ্যা ছিল 1400। খাইবারে আসার সময় এরা 200 ঘোড়া সঙ্গে নিয়ে এসেছিল, যেহেতু আরোহী ছাড়া ঘোড়ারও অংশ নির্ধারিত ছিল এবং প্রতিটি ঘোড়ার জন্য দুটি অংশ ধার্য ছিল। সেহেতু লব্ধ সম্পদ 1800 অংশে বন্টন করা হয়েছিল। 200 ঘোড়া সাওয়ারকে তিনটি অংশ হিসাবে 600 অংশ এবং 1200 পদাতিককে এক অংশ হিসেবে 1200 অংশ সর্বমোট 1800 অংশ বন্টন করা হয়েছিল। খাইবারের যুদ্ধলব্ধ সম্পদের অধিক্যের কথা সহিহ বুখারী আল্লামা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত হাদিস প্রমাণিত হয়েছে। তিনি কথা বলেছেন যে পর্যন্ত না খাইবার বিজয় করতে আমরা সক্ষম হয়েছিলাম সে পর্যন্ত পরিতৃপ্তি হতে পারেনি। অনুরূপ প্রমাণ আয়েশা রাদিয়াল্লাহু হাদিস বর্ণিত হাদিসেও পাওয়া যায়। তিনি বলেন, যখন খাইবার যুদ্ধে মুসলমানগণ বিজয় হলেন তখন আমরা বললাম, এখন পেট ভরে খেজুর খেতে পারবো।